আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, যে যেখান থেকে বসে আজকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও যেটা আলোচনা করব বোয়াল মাছের পোনা নিয়ে। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বোয়াল মাছ, যা 4 থেকে 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি সাইজের বোয়াল মাছ। এগুলো হলো নতুন বছরের নতুন বোয়াল মাছ। দেখেন মাছগুলো আমরা গুনে অর্থাৎ প্যাকেটিং করে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করব। তো আপনারা যদি 4 থেকে 5 ইঞ্চি অথবা 6 থেকে 7 ইঞ্চি, 100, 200, 500 যার যেরকম প্রয়োজন হয় আপনারা যে কোনো জায়গা থেকে বোয়াল মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অর্থাৎ বোয়াল মাছের পোনাগুলো আপনাদের পুকুরে চাষ করতে হবে, যে পুকুরে অন্য কাপ জাতীয় মাছ যেন পরিমাণ না থাকে। যদি অন্য কাপ জাতীয় মাছ পরিমাণ যদি এই বোয়াল মাছের থেকে আকার করতে অন্য কাপ জাতীয় মাছ যা 4 থেকে 5 ইঞ্চি অথবা 6 থেকে 7 ইঞ্চি পরিমাণ বড় থাকতে হবে, তো সেই পুকুরে বোয়াল মাছ চাষ করতে পারেন। আর যে পুকুরে তার থেকে ছোটো সাইজের মাছ তাহলে বোয়াল মাছ চাষ করতে পারবেন না। যদি বোয়াল মাছ চাষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে ওদের খাবার উদ্দেশ্যে তারা শিকার হবে। অর্থাৎ বোয়াল মাছের খাদ্য, যে আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে বোয়াল মাছের খাদ্য কি, বোয়াল মাছের খাদ্য হলো কাপ জাতীয় মাছের দানি পোনা অথবা রেণু পোনা, যাতে তেলাপিয়া মাছের দানি অথবা রেণু পোনা, যে পুকুরে তেলাপিয়া মাছের অনেক রেণু থাকে। দ্বিতীয় কথা হলো কাপ জাতীয় মাছের দানি থাকে, এই পুকুরে চিতল মাছ, বোয়াল মাছ, আইড় মাছ এই মাছগুলো চাষ করা যায়। এগুলো হলো আমরা আজকে নিয়ে আসছি অর্থাৎ ডেলিভারি দেওয়ার জন্য। যে সকল চাষিরা 100, 200, 300 এভাবে নিতে চাই তাদেরকে আমরা হোম ডেলিভারি দিব। আর যে সকল চাষিরা তার থেকে বেশি পরিমাণ নিতে চাই তাহলে আমার এখান থেকে লোক দিয়ে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করব। তো অবশ্যই বোয়াল মাছ চাষ করতে হলে প্রতি শতাংশ চাষ করা যায়, যা 30টা 35টা এভাবে প্রতি শতাংশে চাষ করা যায়, বা 40 থেকে 50টা সর্বোচ্চ বেশি পরিমাণের। তো আর দেরি না করে এখনই বোয়াল মাছের জন্য যোগাযোগ করতে পারেন। তো বোয়াল মাছ, চিতল, বোয়াল, আয়ের, কোরাল, রিডা, শিজিং মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা, থাই পাঙ্গাস সকল ধরনের মাছের পোনা অথবা কাপ জাতীয় মাছের রেণু পোনা বোয়াল মাছের খাবার উদ্দেশ্যে আপনারা আমাদের কাছে নিতে পারেন। যেমন রুই মাছ, মৃগেল, সিলভার, কালীবাস, গুনিয়া এসব মাছের কাপ জাতীয় মাছের রেণু তাদেরকে খাওয়াতে পারবেন। আর যদি বেশি পরিমাণে হয় আপনারা আমাদের কাছে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।